বলেছিলেন ভোটটা নেওয়ার আগে মকুয়া ভাই থেকে শুরু করে মানুষের ভোট নেওয়ার আগে বলেছিলাম সি এ করব ফেলিওর হয়েছে দু হাজার একুশের আগে শান্তনু ঠাকুর মহাশয় থেকে শুরু করে তার পরিবারের লোকজনরাও সি এর কথা বলেছিল সেটাও ফেলিওর হয়েছে দু হাজার চব্বিশ নির্বাচনে এসছে শান্ত ঠাকুর মহাশয়কে হয়তো আবার নতুন জিটার ইচ্ছা গিয়েছে সেই জন্য কথা বলছে তবে একটা কথা বলি শান্ত ঠাকুর মহাশয় মতুয় সমাজের মানুষ তিনি একজন ধর্মগুরু বটে তারা তাদের পরিবারে তো আমি শুধু এটুকুই জানতে চাই আর কি দেখে কি মতুয়া ভাইরা আমাদের দেশের নাগরিক নয় আমার নাগরিকত্বের কি হচ্ছে তারা কি নাগরিক নয় না তারা আমাদের আমাদের অন্য নাগরিক যে ফ্যাসিলিটিসগুলো পেয়েছে কি তারা পাচ্ছে না নতুন করে আমারও মনে হয় যেন মতুয়া ভাইদেরকে কোনো একটা জায়গাতে মিসগাইড করা হচ্ছে আমি মানসিক ভাবে প্রস্তুত আছি এবং কয়েকটা প্রোগ্রামও করলাম এবার হচ্ছে দল আমার দল যদি আমাকে অনুমোদন দেয় আমি প্রস্তুত আছি তবে আশা করবো দল আমাকে অনুমোদন দিয়ে দেবে কারণ আমাদের এটা বলতে পারেন যে আপনি চেয়ারম্যান আপনি যদি আপনি তাহলে কিভাবে বলছেন দলে অবশ্যই আমাদের দলে গণতন্ত্র আছে একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট আমাদের দলে নয় যে যেটা ডেজিগনেশন যেটা আছে সেই জায়গায় আমরা হোল্ড করি এবং তাকে সেটাকে আমরা প্রাধান্য দিই হ্যাঁ দেখুন প্রোডাক্টিভ আর আনপ্রোডাক্টিভ রাজ্য সরকার যে কাজটা করছেন পাঁচশো হাজার টাকা দিয়ে এটা আনপ্রোডাক্টিভ উপরন্ত মায়েদেরকে সবসময় যেন ঢাল হিসাবে দেখানো হচ্ছে যেমন শিক্ষকের কথা বলি টিচারের কথা বলি

জামিনের জন্য আবেদন জানিয়েছেন দেখুন ব্যাপারটা হচ্ছে যে কাজ শাহজাহান সাহেবের দ্বারা ঘটেছে কোর্ট নির্দেশনা দিয়েছে ইডি অফিসারকে ইডিকে নির্দেশনা দিয়েছে রেশনে যে দুর্নীতি হয়েছে সেটাকে তদন্ত করে কোর্টকে জানানো সে নির্দেশ মতো ইডি অফিসাররা গিয়েছিলেন সেখানে ইডি অফিসারদের মাথা ফাটিয়ে সিআরপিএফকে সেখান থেকে বিতাড়িত করেছে আমি প্রথমেই বলবো সিআরপিএফকে ধন্যবাদ জানাই অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন জিনিসটাকে হ্যান্ডেল করেছেন নাহলে বড় দুর্ঘটনা ঘটতে পারত তারা ভর্তি দেননি কিন্তু যে অন্যায় কাজ করেছেন যেখানে যাক না কেন আমার মনে হয় সুপ্রিম কোর্টে গেলেও তিনি জামিন পাবেন না তিনি যেতেই পারে তিনি বারবার করে জামিনের জন্য আবেদন করছেন পুলিশ